শোনো, আমি একটা কথা বলি তোমাকে, আমার বাবা মা না ফকিন্নি না, বুঝছো? যখন যেটা যেই সময় আমার মুখ থেকে শুধু বের হয়েছে একবার, সাথে সাথে এনে দিয়েছে। তুমি একটা কোন ফকিন্নি। আর শোনো, আমার বাবার বাসায় যদি যাই না, এই যে যেগুলো দেখালাম এক সেকেন্ডও লাগবে না কিনে দিতে, সব কিনে দিবে আমাকে। আর আমি যদি যাই আমার বাবার বাসায়, তাহলে আমার কথা ভুলে যেও, তোমার সংসার করতে আর আসবো না। ঈদ একটা তাই বলে মার্কেট করে দিতে পারবে না। এই ঈদ কি রোজ রোজ আসে? বছরে একটা ঈদ, মার্কেট টার্কেট কিচ্ছু করে দিবে না? বলে কি আমার হবে না। যাও, হবে না তো হবে না, বাবার বাসায় যাবো তো চলেই যাবো, আর আসবো কিসের জন্য? অযথাই খিচখিচ খিচখিচ সংসারের মধ্যে কেউ করে নাকি খিচখিচ সংসার? তো
ঠিক আছে, তোমাকে তোমার বাবার বাড়িতে যেতে হবে না, তোমার মার্কেটটাই যখন এত জরুরি, ঠিক আছে দেখছি একটা ব্যবস্থা করা যায় কিনা।
খুব তো বয়ান ঝেড়ে গেল, জানি মুরত কদ্দূর, দেওয়ার বেলাতে কিছুই নাই, ঠন ঠন, বলার বেলাতে বলে গেল ঠিক আছে দেখছি, ইমোশনের সাথে মনে করছি ইমোশনে বললে আমি একদম গলে যাব। আরে আমাকে আগে মার্কেট করে দিবি ঈদে, তারপরে অন্য কথা। মার্কেট ছাড়া ঈদ হয় নাকি?
জমি ধান এবার ভালোই হয়েছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, ওই আপনার কাছে তো আসলাম আমি একটা দরকারে রে ভাই।
হ্যাঁ ভাই, মুসা ভাই কি খবর? দরকারে? কি দরকার?
আমি খুব বিপদে পড়ে গেছি রে ভাই, এখন কি করা যায়? এখন বইয়ের যদি মানে আবদার রাখা যায় বুঝলেন, তাহলে আমার একটা বিশাল বড় ক্ষতি করা লাগিচ্ছে। এখন এই ক্ষতি না করে তো উপায় নাই রে ভাই।
বইয়ের আবদার তো রাখতেই হবে।
হ্যাঁ, তে যে দরকারে আসলো আপনার কাছে, ওই আপনি কি একটু জমি টমি বন্ধক কটে নিতে পারবেন?
জমি তো বন্ধক রাখা যায়, কিন্তু এই সময় তো বন্ধক কেউ রাখে না। জমি ধান দেখছে না সব হয়ে গেছে, আর কিছুদিন পরেই তো সব কাটা যাবে এই সময়।
ও তা তো জানি রে ভাই যে এই সময় আসলেই হারানো যায়, আমিও যে একেবারে যে শখে থুচ্ছি তা তো না, বিপদে পড়েই থুচ্ছি। এখন যদি একটু নিতেন তাহলে আমার খুব উপকার হইতো।
আচ্ছা লোয়া যাবে, সমস্যা নেই, তুই থুলে আমার লিতে তো আপত্তি নাই। তা জমি কত হয়নি? ওই 10 কাটাই?
ওই 10 কাঠা ভাই।
ও ধান তো এবার দেখলাম সেই ধান আছে,
এই যে আমি ধান আল্লাহ দিছে যে আমি দলিল টলিল সাথে করে নিয়েই যাচ্ছি।
দলিলের সাথে এসেছ। তাহলে 10 কাটা কয় টাকা নিবো নিকো?
10 কাঠার কত দিবেন, কম সম করে নিই, আবার তো আপনার ঘোরা দিয়ে আমার জমিটা তো তোলা লাগবে।
তা তো অবশ্যই
ওই 1050 টাকা আপনি দিয়েন, জমির যেহেতু ধানও আছে।
50,000। ধান কি কাইটা আমি লিবো না তুই লিবো সেটা ভাইলালি।
ধান যদি আমাকে দেন তাহলে তো আমার ভালোই হলো, আর যদি কন যে না অর্ধেক অর্ধেক।
আচ্ছা ঘটনা হচ্ছে যে একটা কথা বলি, তুইও গ্রামের মানুষ, আমিও গ্রামের মানুষ।
তুই যদি জমি এখন রাখতে চাস, এখন জমি রাখলে 2 বছর খাওয়ানো লাগে ভাই। শোন, এখন তুই যদি কইস যে ভাই আমি ইরি ধান কেটে নিব, তাহলে তুই নিতে পারিস, এর মতো করার পর এর পর থেকে আমি খাবো। হুম। আর যদি কইস যে না ধান শুদ্ধই দিয়ে দিব, তাহলে সেটা তোর ব্যাপার, তুই কি বলবো।
এখন ভাই আমার বিপদ, এখন ওই ধানের তরফ তাকাইলে তো আমার হবি না এখন।
হুম।
আমার এখন তুই মানে টেকার খুবই প্রয়োজন, খুবই দরকার।
তাহলে ঠিক আছে দলিল, ঠিক আছে, তুই এক সময় তাহলে একটু পরে আধা ঘন্টা পরে আমার বাড়িতে আসিস, টাকা পয়সা দিয়ে দিব নি। হ্যাঁ
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, খুব উপকার হলো ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।